দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে কর্মী সভার আয়োজন করল ইংরেজবাজার পুরসভার দশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার রাতে দশ নম্বর ওয়ার্ডের গোলাপট্টি এলাকায় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নেতৃত্বে কর্মী সভার আয়োজন করা হয়। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি তথা কাউন্সিলর শুভময় বসু, তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস, ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর তথা শ্রমিক নেতা গৌতম দাস প্রমুখ। আগামী সাতই মে মালদা জেলার দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদ জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আশীর্বাদ করার আবেদন জানিয়ে বক্তব্য রাখেন তৃণমূল নেতৃত্ব। ওয়ার্ডের বাসিন্দাদের কাছে প্রার্থীর হয়ে ভোট প্রার্থনা করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
নম্বর ওয়ার্ডের একটা কর্মী সভা ডেকে, কারণ এই দশ নম্বর ওয়ার্ডে আমরা হেরেছি বিগত লোকসভাতে, তাই প্রথম থেকেই তাদেরকে সজাগ করতে এসেছিলাম যে তারা যাতে ভুল বুঝে অন্য জায়গায় ভোটটা না দেয়। আপনারা দেখলেন যে এটা কর্মী মিটিং, এটা পাবলিক মিটিং না, স্বতঃস্ফূর্তভাবে কর্মীরা এসেছেন, তারা আমাদের কথাগুলো শুনলেন।
Malda Today.